টুনি আমার জানের জান পরাণের পরাণ,
দশ টাকা দিচ্ছি তোকে প্যান্ট কিনে আন।
টুনির মায়েরে খাইতে দিমু সুপারি আর।
দেখে তো মনে হচ্ছে এখনো হাগু করে পন্থটাও ধোনি, তো সকাল সকাল উঠে কি রিলস বানাতে লেগে গেছো মামনি? নমস্কার আমার ভালোবাসার মানুষগণ, কি করছো? কানে হেডফোনটা পরে রেডি হন, ভিডিওটা শুরু করতে হবে তো নাকি?
अभी मजा आएगा ना।
বুঝলে প্রিয়?
হ্যাঁ প্রিয়, তুমি একটু বুঝিয়ে বলো তো, একটু খুলে বলো, খুলে বলো তোমার ব্যাপারটা কি, একটু খুলে বলো।
চেন খুলে।
এমা খুলে বলতে বলছি চেন চেন খুলতে বলিনি, ইস লাগাও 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 লাগাও, খুলে বলো ব্যাপারটা, একটু ব্যাখ্যা করো বিষয়।
বিয়ের পর তুমি শুয়ে থাকবে আর আমি করব,
তোরা দুজন কি একসাথে করবি? আমি মনে মানে এক একজন করে করলে ভালো হতো। ও একটা তো মেশিন নাকি, মানে এক একজন যদি করতিস না একটু ভালো হতো। মানে আর তাছাড়া কাকে করবি একটু দেখতাম আর কি, ও স্ট্যামিনা পাওয়ারটা একটু দেখতাম, মানে দুজন করলে নিতে পারবে তো।
I mean গল্প।
चीटिंग करता है तू।
ওই তো বলছি এক একজন করে গল্প করবি, নাহলে শুনবে কি করে? কে বলেছে আমার বয়স ষোলো? চব্বিশ বছর, চব্বিশ চব্বিশ বছর বয়স, বিয়ে করার বয়স হয়ে গেছে চব্বিশ, টোয়েন্টি ফোর।
बंद करो हाथ जोड़ के,
তো ভাই তুই একটু আমার কাছে আয়, এই তেলটা দিয়ে একটু লাগানোর চেষ্টা করি। মানে কি বুকের চেনটা কি এখানে এখানে এসে লেগে গেছে, একটু তেলটা দিলে একটু ট্রাই করতাম আর কি, চেনটা লাগানোর ট্রাই করতাম।
अच्छा।
আমাকে কেমন লাগছে?
তো মামনি একবার লাগাতে দাও, নাহলে বুঝবো কী করে তুমি ভালো কি খারাপ। একবার মানে I mean চশমাটা চশমাটা একবার লাগিয়ে নি দাও। হ্যাঁ দেখতে শুনতে তো খুব ভালোই লাগছে। আমি বলছি তোমার বাড়ি থেকে আয়না নেই, আমাদের এসে বলছো কেমন লাগছে কেমন লাগছে। একটা আয়নাও কিনে নাও তাহলে, দিদির জন্য লিস্ট করো, একটা প্যান্ট, একটা টপ আর একটা আয়না দিদির লাগবে। চেন কাটাটা পরে ভিডিও করছে, খুবই খুবই দুঃখের ব্যাপার এগুলো। এগুলো আমি দেখলে এতদিন খারাপ ভিডিও বানিয়েছি, একটা তো অন্তত ভালো ভিডিও আমাকে বানাতে দাও।
যত পারো তত লাগাও। আরে ভাই, সময়টাকে কাজে লাগাও।
দিদি তো এখানে আবার লাগানো মানে সময়টাকে কাজে লাগানোর কথা বলছে। তাই বলছি ভাই, কোনো একজন বলে গেছিলো না হাঁকাটাও একটা কাজ, তাই আজ থেকে হাঁকতে বসে তোমাদের ভিডিওগুলো দেখবো, সময়টা খুব ভালোভাবে কাজে লাগবে, কেননা এক্সট্রা সময় তোমাদের এই ভিডিওগুলো দেখে লস করতে চাই না।
बंद करो हाथ।
মেয়েদের বলছি, যদি ছোট ছোট রাখতে চাও তোমার পম পম, তাহলে বয়ফ্রেন্ডের সাথে দেখা করো কম কম।
আমি বলছি দিদি দিনে কবার, I mean বয়ফ্রেন্ডের সাথে দেখা করো কবার, আমি তোমারটাও তো বেশ ছোটো না। যাই হোক মামনি, তোমরা না নিজের বাবা মার কাছে খুবই দামি, তো প্লিজ এইসব ভিডিওগুলো না বানিয়ে একটু ভালো ভিডিও বানাও। দেখতে শুনতে তো ভালো, তুমি যে ভিডিও বানাবে না ওই ভিডিওই মানুষ দেখবে। তো ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, প্লিজ অবশ্যই শেয়ার করে দিও। আর নতুন নতুন ভিডিওগুলো খুবই ধামাকাদার ভিডিও আসবে, ভিডিওটা শেয়ার করে দিও। বাই।
के सैया मारे लो कचा।